জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটেরই সাবজেক্ট চয়েসের প্রথম মেরিট প্রকাশিত হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা নিজস্ব প্রোফাইলে লগ ইন করে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবা। এখন বিষয় হচ্ছে যে তোমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে ভর্তি কার্যক্রম। ভাইয়া আজকে A, B, C, D, E প্রত্যেকটা ইউনিটেরই ভর্তি কার্যক্রমগুলো কিভাবে সম্পন্ন করবা, কত টাকা লাগবে, তারিখ কবে থেকে কবে, সকল কিছু বিস্তারিত A to Z আলোচনা করবো। শুরুতে বলে রাখি, আমি তোমাদের জিহাদ ভাইয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বদা তোমাদের সাথেই আছি। যারা চ্যানেলে নতুন আসছো ভাইয়া অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখিও। আচ্ছা দেখো, প্রথমে বলবো তোমাদের হচ্ছে ভর্তি কার্যক্রমটা শুরু হবে আগামীকাল থেকেই। আজকে 18 তারিখ, আগামীকাল হচ্ছে ভাইয়া 19 তারিখ। তো 19 তারিখ থেকে তোমাদের প্রথমে অনলাইনে ঢুকে একটা হচ্ছে তোমার যে প্রোফাইলে লগ ইন করে একটা ভর্তি ফর্ম পাবা সামনে, যারা যারা সাবজেক্ট পেয়ে গিয়েছো। আর আরেকটা কথা হচ্ছে যে দ্বিতীয় মেরিট কবে দিবে, দ্বিতীয় মেরিটে কাদের কত পর্যন্ত সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা নিয়েও তোমাদেরকে বলে দিব ভিডিওর শেষে। দেখো, যারা সাবজেক্ট ইতিমধ্যে পেয়ে গিয়েছো তোমাদের আগামী 19 তারিখ অর্থাৎ আগামীকাল থেকেই তোমরা ওয়েবসাইটে ঢুকবা, অর্থাৎ তোমাদের প্রোফাইলে লগ ইন করবা। লগ ইন করলে দেখবা যে তোমাদের একটা ভর্তি ফর্ম আসবে। এই ভর্তি ফর্মটা তোমাকে পূরণ করতে হবে। পূরণ করবা তুমি 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে, 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত ভর্তি ফর্ম পূরণ করতে পারবা। এরপর তোমাকে ওই ফর্ম নিয়ে আরো কিছু কাগজপত্র নিয়ে সরাসরি সশরীরে বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হতে হবে। তাও আগামীকাল থেকে 24 তারিখ পর্যন্ত সময় পাবা, অর্থাৎ এই ক্ষেত্রে তুমি একদিন বেশি সময় পাবা। তো শুরু হবে কিন্তু দোনোটা একই দিন থেকেই। তুমি আগামীকাল যদি ভর্তি ফর্ম পূরণ করে টাকা পে করে সরাসরি বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হতে পারো তাহলে এনাফ। আর যদি আগামীকাল না আসতে পারো, ওই যে 24 তারিখের ভিতরে যে কোনো এক সময় যদি তুমি আসো তাহলে কিন্তু তোমার এটা কমপ্লিট করে নিবে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের খোলা তারিখ সমূহে তোমাকে আসতে হবে, সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই টাইমের ভিতরে আসবা তুমি, তাহলে ভর্তি হতে পারবা। এখন বিষয় হচ্ছে ভাইয়া ইউনিট ভিত্তিক, অনুষদ ভিত্তিক কত টাকা নিবে এবং হচ্ছে কিভাবে টাকাটা পেমেন্ট করব। তুমি যখন ভর্তি ফর্মটা পূরণ করবা তখন যদি তুমি বিজ্ঞান ইউনিটের হয়ে থাকো, বিজ্ঞান অনুষদ, এরপর হচ্ছে লাইফ অ্যান্ড সায়েন্স আর্ট অনুষদ যেগুলো আছে, সেখানে তোমাদের ভর্তি ফি হচ্ছে তোমার 12,630 টাকা। মানে ভর্তি ফর্ম যখন পূরণ করবা তখনই তোমাকে এই টাকা, ভর্তির সময় এই টাকাটা দেওয়া লাগবে, ভর্তি ফর্ম পূরণ করার পরে আর কি, যখন তুমি বিশ্ববিদ্যালয়তে যাইবা তখন। আর এখানে তাদের একটু বেশি নেওয়ার কারণ হচ্ছে যে ভাইয়া ব্যবহারিক ফি রয়েছে, তোমরা জানো এখানে লাইফ অ্যান্ড সায়েন্সের বিজ্ঞানের বিভিন্ন ব্যবহারিক ক্লাস হয়ে থাকে, সেক্ষেত্রে ব্যবহারিক ক্লাস ফি সহ কিন্তু তোমাদের 12,630 টাকা। এরপরে হচ্ছে তোমার যে বিজনেস স্টাডিজ যারা আছো, তোমরা বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত বা এই ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত যারা আছো, তোমাদের ভর্তি ফি হচ্ছে ভাইয়া 10,630 টাকা। এটাও তোমাদেরকে দিতে হবে হচ্ছে ভর্তির দিন আর কি, যেদিন ভর্তি হবা। এরপর হচ্ছে ভাইয়া সবার প্রিয় কমন যে অনুষদ, কলা, সামাজিক বিজ্ঞান, এরপর হচ্ছে আইন, এরপর আরো অনেকগুলো রয়েছে, আইন অনুষদভুক্ত অনেকগুলো সাবজেক্ট রয়েছে। এখানে যাদের সাবজেক্ট চলে আসছে তোমরা আগামী ওই তারিখের মধ্যে 10,630 টাকা তোমাদের ভর্তি ফি, শুধুমাত্র এখানে যেহেতু কোনো ব্যবহারিক ক্লাস নেই তোমাদের মানবিকের জন্য, সেক্ষেত্রে 10,630 টাকাই। এরপর হচ্ছে ভাইয়া ফিল্ম অ্যান্ড হচ্ছে টেলিভিশন স্টাডিজ, এরপর হচ্ছে তোমার সঙ্গীত, এরপর হচ্ছে নাট্যকলা, এই তিনটা ইউনিটে তিনটা বিভাগ নিয়ে যারা পড়াশোনা করবা তোমাদের হচ্ছে 12,630 টাকা। এবং এটা তোমাদেরও যেহেতু যারা হচ্ছে সঙ্গীত, নাট্যকলা, এরপর হচ্ছে ফিল্ম অ্যান্ড হচ্ছে টেলিভিশন যারা আছে তোমাদের কি আছে, ব্যবহারিক ক্লাস আছে, সেক্ষেত্রে তোমাদেরও ব্যবহারিক ক্লাস ফি সহ হচ্ছে 12,630 টাকা তারা নেবে, এটা তোমাদেরকে দিতে হবে। এরপর তোমরা যারা চারুকলায় আছো, ই ইউনিটে পরীক্ষা দিয়েছো, এই একইভাবে চারুকলারও 12,630 টাকা দিতে হবে। এবং চারুকলারও কি আছে, ব্যবহারিক অনেক ক্লাস আছে, ব্যবহারিক ফি আছে, সেগুলো সহকারে 12,630 টাকা। তাহলে দেখো যাদেরই ব্যবহারিক আছে তাদেরই 12,630 টাকা, আর যাদের ব্যবহারিক নেই তাদের হচ্ছে 10,630 টাকা। টোটালি আমাদের কার্যক্রম শেষ। এখন হচ্ছে যে ভাইয়া আমাদের কি কি কাগজপত্র লাগবে সেটা দেখো। এসএসসি এবং এইচএসসি তে তোমার যে মূল নম্বরপত্র রয়েছে, মার্কশিট, সেটা লাগবে অবশ্যই, মূলটা লাগবে, কোনো ফটোকপি নয়। এরপর এডমিট কার্ড, তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছো সেখানে তোমার একটা এডমিট কার্ড নিয়ে ঢুকছো এবং যে প্রত্যক্ষদর্শী যে ছিল, যে তোমার গার্ডে ছিল, সেই টিচার কিন্তু একটা সিগনেচার করছে তোমার এডমিট কার্ডে, ওই সিগনেচার সহ এডমিট কার্ডটা লাগবে। এরপর হচ্ছে ভর্তি ফর্ম, এই যে তুমি ভর্তি ফর্ম পূরণ করলা এই 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, এই ভর্তি ফর্ম নিয়ে তোমাকে প্রিন্ট আউট করে এরপর নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। আর সবার শেষে লাগবে 2 কপি রঙিন ছবি, অবশ্যই পাসপোর্ট টাইপের হবে, পাসপোর্ট সাইজের হবে আর কি। এই ছবি 2 কপি নিয়ে তোমাকে বিশ্ববিদ্যালয়ে আসতে হবে। এখন বিষয় হচ্ছে ভাই এই কার্যক্রমগুলো 24 তারিখের ভিতরে শেষ করতে হবে। তো দেখো দ্বিতীয় মেরিট, এটা কিন্তু প্রথম মেরিট, দ্বিতীয় মেরিটে এখন বর্তমানে অনেক ওয়েটিং লিস্টে আছো বিভিন্ন সাবজেক্টে। দ্বিতীয় মেরিট তোমাদের প্রকাশ হবে আগামী 25 ফেব্রুয়ারি, অর্থাৎ 24 তারিখে ওদের ভর্তি শেষ হয়ে গেলে অনেক আসন ফাঁকা থাকবে, সেগুলো রাতের ভিতরে কাভার করে 25 তারিখ থেকে আবার তোমাদের নতুন করে মেরিট দেবে। তোমরা অনেকেই অনেক দূর পর্যন্ত সাবজেক্ট পাবা। এখন বিষয় হচ্ছে ভাইয়া কত দূর পর্যন্ত সাবজেক্ট পেতে পারি? আজকে রেজাল্ট দিয়েছে, এখন ভর্তি পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে কোন বিভাগে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছে। আর বিশেষ করে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক দূর পর্যন্ত যাবে না, এটাই স্বাভাবিক, কেননা ঢাকার ভিতরে অনেকেই থেকে যায়, যে সাবজেক্টে আসে তারা ভর্তি হয়ে যায়। তো যাই হোক, তবুও এটার জন্য অপেক্ষা করতে হবে আমাদের পরবর্তী মেরিট পর্যন্ত। দেখা যাক কতগুলো আসন ফাঁকা হয়, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত। আর যারা আমাদের টেলিগ্রামে এখন পর্যন্ত যুক্ত নাই ভাইয়া, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর আরেকটা কথা হচ্ছে তোমাদের ভাইয়া অনেকে এখানে সাবজেক্ট আসেনি, অনেকে গুচ্ছের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে বলবো গুচ্ছের জন্য এই শেষ সময় এসে সর্বোচ্চ প্রিপারেশন এবং হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়াই হবে একজন বুদ্ধিমানের কাজ। তাই অবশ্যই তোমরা যারা সায়েন্স, কমার্স, মানবিক তিনটা বিভাগের যারা আছো, তিনজনের জন্য আমাদের hold on GST exam batch রয়েছে। সেখানে 499 টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবা এবং 4000-এর মতো, 4000 তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মতোই পরীক্ষা দিতে পারবা এবং নিয়মিত টপিক ভিত্তিক বহু অসংখ্য তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। সেগুলো তোমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম সহ গুচ্ছের যারা টপ করেছে তাদের নিয়ে কিন্তু আমাদের সমন্বিত প্রয়াসে তোমাদের এই এক্সাম ব্যাচটি প্রণীত হয়েছে। তাই অবশ্যই যারা এখন পর্যন্ত ভর্তি হন নাই, ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাইয়া 21শে ফেব্রুয়ারির আগে যদি ভর্তি হও 50% ডিসকাউন্টে মাত্র 250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ইতিমধ্যে বহু শিক্ষার্থী ভর্তি হয়ে গিয়েছে। 21শে ফেব্রুয়ারি পরবর্তী সময় কিন্তু আমাদের আবার 499 টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে। তাই অবশ্যই এখনই যোগাযোগ করিও। তোমাদের জিহাদ ভাইয়া আছি, আমাদের এডমিন হিসাবে এখানেই আছি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। সর্বদা তোমাদেরকে তথ্য, ভর্তি তথ্য, উপবৃত্তি, বিশ্ববিদ্যালয় এডমিশন, গাইডলাইন, দিক নির্দেশনা সকল কিছু দিয়ে সহায়তা করি। তো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।